নিশ্চয়ই। এক দেশে এক ন্যায়পরায়ণ রাজা ছিলেন। তার নাম ছিল রাজা অনিরুদ্ধ। তিনি বিশ্বাস করতেন, রাজ্যের শক্তি প্রজাদের সুখে, প্রাসাদের সোনায় নয়। তাই তিনি প্রায়ই ছদ্মবেশে রাজ্যের অলিগলি ঘুরে দেখতেন, প্রজাদের সুখ দুঃখ নিজের চোখে জানার জন্য। একবার খরার বছর এলো। মাঠে ফসল ফল না, প্রজাদের ঘরে ঘরে কষ্ট। মন্ত্রীরা বললেন, রাজভাণ্ডার বাঁচাতে কর বাড়ানো দরকার, কিন্তু রাজা তা মানলেন না। তিনি নিজে ভাণ্ডারের দরজা খুলে দিলেন, শস্য বিতরণ শুরু হল, ঋণ মকুব হল, আর যারা কাজ হারিয়েছিল তাদের জন্য রাজকর্মে কাজের ব্যবস্থা করা হল। এতে প্রজাদের মনে নতুন আশার আলো জ্বলে উঠল। সবাই মিলেই খাল খনন করল, বীজ সংরক্ষণ করল, আর পরের বছর ভালো বৃষ্টিতে রাজ্য আবার সবুজ হল। প্রজারা বুঝল, রাজা শুধু শাসক নন, তিনি তাদেরই একজন। শেষ পর্যন্ত রাজা অনিরুদ্ধ বললেন, রাজ্য আমার নয়, আমাদের। যতদিন আমরা একসঙ্গে থাকব, ততদিন এই রাজ্য অটুট থাকবে। এইভাবেই রাজা আর প্রজাদের পারস্পরিক বিশ্বাসে রাজ্য সুখে শান্তিতে এগিয়ে চলল।